আসসালামু আলাইকুম, শামিমা ফ্যাশন হাউস থেকে আজকে আমরা দেখাবো আপনাদেরকে টুকরা কালেকশন, যেগুলো আপনারা খুবই কম মূল্যে পেয়ে যাবেন। এখানে ৬০ টাকা থেকে শুরু করে ১৫০ টাকা পর্যন্ত কাপড় এখানে আছে। এই যে যেমন এটাতে আপনারা দেখতে পাচ্ছেন খুবই কম পরিমাণে আছে, ৩.৫ গজ, দাম থাকবে ১৫০ টাকা গজ। এটাতে আছে কালোটাতে ২.৫ গজ, ৮০ টাকা পার গজ। এই যে ল্যাভেন্ডার কালার খুব সুন্দর একটা কালেকশন, ৪ গজ কাপড় আছে, ১৫০ টাকা গজ। হলুদ কালার এটাতে ২.৫ গজ আছে, এটার দাম পড়বে ৬০ টাকা পার গজ। আমাদেরকে একটু গজটা বলার সুযোগ দিবেন আর দেখানোর সুযোগ দিবেন। এখানে ২.৫ হাত বহরের আছে, ৩.৫ হাত বহরের আছে। এটা হচ্ছে ৪ গজ আছে, ১৫০ টাকা গজ, টুকরা কালেকশন। এই যে ব্ল্যাক কালার অনেকেই পান নাই, ব্ল্যাক কালার এটা ৭ গজ একটা শাড়ির মাপে আছে, যার লাগবে দ্রুত অর্ডার করবেন, ১৫০ টাকা গজ। এই যে ভাইরাল জেমিচু ২.৫ গজ আছে, ১৫০ টাকা গজ। এত এত কালেকশন পেয়ে যাবেন। এই যে এইটা দেখেন একটা টুকরা আছে ৮ গজের টুকরা, এটা হচ্ছে ৬০ টাকা গজ। এই যে এটারই সেম আরেকটা টুকরা আছে ৬ গজের টুকরা, এটা হচ্ছে ৬০ টাকা গজ। অ্যাশ কালারের ৬০ টাকা গজের এটা পেয়ে যাচ্ছেন, এটাতে আছে ৬ গজ কাপড়। হলুদের মধ্যে একটা টুকরা পেয়ে যাচ্ছেন ৭ গজ, যেটা একদম ভাইরাল ডিজাইন। আবার হলুদের মধ্যে আরও একটা আছে ৭ গজ, ৭ গজের দুইটা আছে, যার লাগবে দ্রুত অর্ডার করবেন। এই যে খুব সুন্দর একটা জামার পিস আছে ২.৫ গজ, ৮০ টাকা গজ করে থাকবে। এগুলো কিন্তু গজ বলতেছি, কেউ আবার পিস মনে করেন না, এটাও ৮০ টাকা পার গজ। আর এখন যেটা দেখছেন এটা কিন্তু তামা কালার, আমাদের সব থেকে ভাইরাল কালেকশন। একটা শাড়ির মাপে আছে ৭ গজ, একজনের কাছে দিব। এগুলো কাটাকাটির অপশন নাই, ১৭০ টাকা গজ। এটার দাম থাকবে ১৭০ টাকা পার গজ। এই যে ৬০ টাকা গজের একটা ওড়না আছে, দেখেন এখানে ২.৫ গজ আছে, এটার সাথে ম্যাচিং করে আপনারা এই জামা নিতে পারেন। এটাতে ২.৫ গজ আছে, মানে এটা জামা ওড়না ৫ গজ আছে, আর জামার গজ ৮০ টাকা, ওড়নার গজ ৬০ টাকা পার গজ। এই যে সবার পছন্দের টিস্যুর উপরে কাজ করা ৫ গজ আছে, এটার দাম থাকছে ১৩০ টাকা পার গজ। এই যে ভাইরাল একটা নেট কালেকশন, ৩.৫ হাত বহর, ৬ গজ আছে, ১৫০ টাকা গজ। আবার এখানে ল্যাভেন্ডার আরেকটা আছে ৫.৫ গজ, এটা হচ্ছে ১৩০ টাকা গজ। এই যে খুব সুন্দর একটা ডিজাইন আছে, দুই পাশে পার করা নেট, ৭ গজ আছে, এটার দাম থাকবে ৬০ টাকা গজ। পানিপাতি ভাইরাল কালেকশন ৯ গজ আছে, দাম থাকবে ১৫০ টাকা গজ। এটা কেটে চাইলে কেটে দিতে পারবো আমরা, সমস্যা নাই। এই যে একটা দেখেন, এটা আছে ৯ গজ, এটা আমাদের ভাইরাল কালেকশন, ১৭০ টাকা গজ, ২৫০ টাকা গজের কাপড়, ১৭০ টাকা গজ, ৯ গজ আছে। এটা আপনার ৬ গজ আছে, এটাতে ৬ গজ আছে, ৬০ টাকা গজ, ৬ গজ আছে, ৬০ টাকা গজ। এই যে এটা দেখেন ৩ গজ আছে, বেবি পিঙ্ক কালার, পানিপাত্তি বেবি পিঙ্ক কালার, এটা ৭০ টাকা গজ, ৭০ টাকা গজ। এই যে দেখেন অলিভ কালারের মধ্যে আরেকটা টুকরা আছে ৩ গজ, ১৫০ টাকা গজ। আর এই যে এইটা দেখেন কত সুন্দর, এটা ৩ গজ আছে, এটা এত গর্জিয়াস, এটা ১৫০, 70 টাকা গজ, সরি এটা 170 টাকা গজ। যে হলুদের মধ্যে আরেকটা আছে 5 গজ হবে, দেখেন যার লাগবে যেটা দ্রুত অর্ডার করবেন, মাত্র 60 টাকা গজ। এই যে এইটা দেখেন, এটা কত সুন্দর, 100 টাকা গজ, সরি 80 টাকা গজ।
ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু
এটার আপনারা যদি মনে করেন এটার সাথে জামা নেবেন, 2.5 গজের জামা আছে, এই যে একদম সেট করে চাইলে সেট করে নিতে পারবেন। এটার গজ 170 টাকা গজ, ওড়না 100 টাকা গজ, জামা 170 টাকা গজ। এই যে 130 টাকা গজ, 8 গজ আছে, 8 গজ আছে ম্যাজেন্ডা দেখেন। এই যে ব্ল্যাক কালার, এটাতে আছে আপনাদের হচ্ছে 6 গজ, 170 টাকা গজেরটা। এটা কত দেওয়া হয়েছে? 50, 150। আচ্ছা, এই যে 80 টাকা গজের একটা খুব সুন্দর কালেকশন আছে, এটার দাম থাকছে 80 টাকা পার গজ। এটা এখানে 6 গজ আছে। এই টুকরাগুলো যারা নেবেন দ্রুত অর্ডার করবেন, শামিমা ফ্যাশন হাউস থেকে পেয়ে যাচ্ছেন আজকের এই টুকরা কালেকশনগুলো। আর অর্ডার করবেন 01798575296 এই নাম্বারে। আমরা প্রত্যেকটা গজটা আপনাদেরকে বলে দিলাম যাতে অর্ডার করতে আপনাদের সুবিধা হয়। তো সবাই ভিডিওটি শেয়ার করবেন এবং ফলো দিয়ে পাশে থাকবেন।